আসসালামু আলাইকুম। অবশ্যই পাওয়ার হিটিং এর সমস্যার সমাধান এবং সাব্বির রহমান আজকের ম্যাচে যেটা দেখলেন যে 15 বলে 33 রান, সাব্বির রহমান এরকম পাওয়ার হিটিং রেখে আপনারা কিভাবে এশিয়া কাপ খেলতে চান? তাওহিদ হৃদয়ের মতো ব্যাটসম্যান যদি ওখানে টিকতে পারে তাহলে সাব্বির রহমান তো তাড়াতাড়ি তাকে এশিয়া কাপে নেওয়া উচিত। ইভেন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে হয়তোবা সাব্বির রহমানকে আমরা যদি দেখতে পাই, সেটা একটু পরে বলতেছি। দেখেন, প্রথমে সাকিব আল হাসান তিনি অলরেডি বলে দিয়েছে যে ভাই দেখো তোমরা কিভাবে কিভাবে ম্যাচটা হেরছো। প্রথমত আমাদের অনেক ফল্ট ছিল, আমাদের ডট বলে ফল্ট ছিল এবং এই ডট বলের যত আমরা কম দিব সেটাই আমাদের জন্য কাম্য। কিন্তু এখানে যদি কালকের ম্যাচে সাব্বির রহমান থাকতো তাহলে অবশ্যই এখানে হয়তো বা ওই ডট বলের একটু কমতি থেকে যেত। আপনি হৃদয় কি বলেন একটা চান্স পেয়েছিল, তারপরে সেই চান্সটা কাজে লাগাইতে পারে নাই। বাকি যারা ছিলেন ভাই বিশ্বাস করেন ওখানে সাব্বির রহমান যদি থাকতো এরকমটা হইতো না। সো আফগানিস্তানের বিপক্ষে সাব্বির রহমান থাকা না থাকা সেটা জাস্ট সময় বলে দিবে। এখন কথা হচ্ছে আমরা আফগানিস্তানের বিপক্ষে জিততে পারবো। দেখেন পয়েন্ট টেবিলটা একটু দেখতে পাচ্ছেন, পয়েন্ট টেবিলের হিসাব একদম সোজা সাপটা, শ্রীলঙ্কাকে আফগানিস্তান হারতে হবে এবং আফগানিস্তানের বিপক্ষে আমাদের জিততে হবে, এতটুকুই এখন পর্যন্ত সবকিছু নিশ্চিত থাকতে হবে। সো ব্যাপারটা হচ্ছে আমি চাই, আপনি চান, সবাই চায় সাব্বির রহমান যেন বাংলাদেশ দলে অ্যাটলিস্ট যোগ দেয়। সেটা আপনি চান কিনা একটু কমেন্ট করে জানাই দেন। অ্যাটলিস্ট আমি যদি ব্যক্তিগত প্রশ্ন করে তাহলে আমি চাইবো, এবং দলের পক্ষে আমি শরীফুল ইসলামকে আমি আবারও বাদ দিতে চাই, তাসকিন আহমেদকে অবশ্যই দলে ইনক্লুড করতে চাই, অন্যথায় বাংলাদেশ দল কিন্তু আফগানিস্তান বিপক্ষে কখনোই জিতবে না। এবং আফগানিস্তান বিপক্ষে যদি জিততে হয় তাহলে আমাদের পাওয়ার হিটিং আরো জোরদার করতে হবে। আমাদের জাকের আলী অনেক ভাই জুলিয়ান উড কি শিখেই গেছে আমি জানি না, কিন্তু তিনি একটা সিঙ্গেল নিলেই বৈশা পড়ে। এইটা আমার দেখতে দেখতে আমি বোরিং হয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি। আপনার কি কি মনে হয় কি কি পরিবর্তন করলে আফগানিস্তান বিপক্ষে আমরা অ্যাটলিস্ট ম্যাচ জিততে পারি, একটু জলদি কমেন্ট করে জানান। ধন্যবাদ।